একজন ছাত্রকে অবশ্যই সৎ, ন্যায়বান এবং সুন্দর আচরণের অধিকারী হতে হবে। তাকে দায়িত্বশীল হতে হবে, ম্যানেজমেন্ট শিখতে হবে, বিভিন্ন কাজকর্মর মাধ্যমে তার দক্ষতার উন্নতি ঘটাতে হবে। তোমাদের সবার উচিত, আইডিয়াল যে শিক্ষা তোমাদেরকে দিচ্ছে, রাত দিন সম্মানিত স্যারেরা তোমাদের পেছনে পরিশ্রম করে যাচ্ছে, তোমাদের সেই পরিশ্রমের গুরুত্ব দেওয়া, নিজের জীবনকে স্যারদের পরামর্শক্রমে ঢেলে সাজানো, একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, একটি উন্নত জাতি গঠনকল্পে, একটি উন্নত পরিবার সমাজ গঠনের জন্য তোমাদেরকে তৈরি হতে হবে। তাই তোমাদের উচিত সততা, দক্ষতা, যোগ্যতা এবং মৌলিক মানবীয় গুণাবলী অর্জনের মাধ্যমে নিজেকে এই অন্ধকার সমাজে আলো জ্বালাতে হলে, এই অন্ধকার সমাজকে সত্য ও সুন্দরের পথে নিয়ে যেতে হলে তোমাদেরকে আরও বেশি পড়ালেখায় মনোযোগী হতে হবে, চরিত্র গঠনে মনোযোগী হতে হবে, তোমাদের চিন্তা চেতনাকে পরিবর্তন করতে হবে। আজকে জাতি তাকিয়ে আছে, আগামী দিনের এই শিক্ষার্থী কখন বড় হবে, তারা কখন এই জাতির দায়িত্ব নেবে, তারা এই জাতিকে কখন পৃথিবীর শীর্ষ সম্মানে উন্নীত করবে, শ্রেষ্ঠ জাতিতে পরিণত করবে, এই আশায় আমরা বুক বেঁধে।